নিজের চোখের যত্ন নিতে চান? ঘুমানোর আগে তেল দিয়ে পায়ের তালু ম্যাসাজ করুন। নিজের মস্তিষ্কের যত্ন নিতে চান? প্রতিদিন 8 ঘন্টা ঘুমান। মূত্রনালী ভালো রাখতে হলে প্রতিদিন কাঁচা পেঁয়াজ খান। নিজের লিভারের যত্ন নিতে চান? অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার বর্জন করুন। নিজের কিডনির যত্ন নিতে চান? ঘুমানোর আগে মূত্রত্যাগ করুন। গলার যত্ন নিতে চাইলে গোলমরিচ খান। অ্যাপেন্ডিক্সের ব্যথা এড়াতে হলে প্রতিদিন লেবু পানি পান করুন। নিজের নাড়ির যত্ন নিতে চান? বেশি শাকসবজি খান। চুল পড়া বন্ধ করতে গোসলের সময় চুলে তেল দিন। ব্রণ দূর করতে চান? রসুনের কোয়া ঘষে নিন। ঠোঁটের কালো দাগ দূর করতে চান? কাঁচা দুধে তুলো ভিজিয়ে মুছুন। বলিরেখা দূর করতে শসার রস চোখের নিচে লাগান। পাকস্থলীর আলসার দূর করতে প্রতিদিন একটি করে আপেল খান। রাতে ভালো ঘুম হয় না? শোবার 8 ঘন্টা আগে চা কফি বর্জন করুন। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। বলিরেখা দূর করতে শসার রস চোখের নিচে প্রলেপ দিন। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে প্রতিদিন কফি খান। সারাদিন সুস্থ থাকতে চান? প্রতিদিন 30 মিনিট হাঁটুন।
ভিডিওর ইনফরমেশনগুলো আপনার কাজে লাগতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করুন। ধন্যবাদ।